মধ্যস্থলে এই রথকে স্থাপন করো। তারও আগে যখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী অর্জুন যখন রথে প্রবেশ করেন, রথের চতুর্দিক দিয়ে অর্জুন ঘুরছিলেন, অর্জুন কৃষ্ণের সঙ্গে থেকেছে, কিন্তু অর্জুন শ্রীকৃষ্ণকে চিনতে পারেনি। যতক্ষণ পর্যন্ত গীতার জ্ঞান দান না হয়েছে ততক্ষণ অর্জুন চিনতে পারেনি যে অর্জুন অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিকের সাথে তিনি সঙ্গ করছেন। অর্থাৎ তিনি যাকে চেনায় সে চিনতে পারে, আর তিনি যাকে না চেনায় সে কখনোই চিনতে পারে না। যেমন আকাশে পূর্ব আকাশে সূর্য ওঠে, অনন্ত কোটি বিশ্বের সমস্ত আলো দিয়ে যদি একটা লাইট তৈরি করা হয়, সেই লাইট দিয়েও আমরা কেউ সূর্যকে দেখতে পাবো না। সূর্যকে যদি দেখতে হয় সূর্যের আলো দ্বারাই সূর্যকে দর্শন করতে হয়। তদ্রূপ পরমেশ্বর ভগবানের যদি কৃপা পেতে হয়, ভগবান যাকে যতটুকু কৃপা করে সেই কৃপাটুকু দিয়েই ভগবানকে দর্শন করা সম্ভব। তাই অর্জুন তিনিও দেখতে পাননি যে তার সাথে অনন্ত কোটি বিশ্বের মালিক আজকে তার সঙ্গে রথের সারথি হয়ে ঘুরে বেড়ায় ভক্ত শিক্ষার লাগি। এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে শিক্ষা দেওয়ার জন্যে কৃষ্ণ গোপাল হয়ে এসেছেন, কৃষ্ণ রামচন্দ্র হয়ে এসেছেন, নারায়ণ হয়ে এসেছেন। সর্বশেষ আমাদের নবদ্বীপের মাটিতে অনন্ত কোটি বিশ্বকে অবাক করে শ্রীমান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হয়েছেন। ভক্ত হয়ে সে ভগবান হয়ে আসেনি, তিনি অবতার নয়। গৌরাঙ্গ মহাপ্রভু হচ্ছে অবতারী তত্ত্ব। এই ভব নদী থেকে যিনি তরাই নিতে পারে তাকে অবতার বলা, অবতারই বলা হয়। সেই অবতারই হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভু। আজকে প্রভু এসে তারই প্রাণের ভাই নিত্যানন্দ প্রভুর সহিত হরিনাম সংকীর্তনের প্রবর্তন করেছেন। যখন রথে উঠবেন অর্জুন, তখন অর্জুন বারবার বলেছিলেন, হে কৃষ্ণ, বিশ্বকর্মাকে ডাকো। বলেছে কেন? এই রথ ছেদনের সময় ভুল হয়েছে। কি ভুল হয়েছে? রথে ওঠার কোনো সিঁড়ি নেই, রথটা অনেক উঁচু ছিল, রথে ওঠার কোনো সিঁড়ি নেই, সিঁড়ি ছাড়া এই রথে আমি কি করে পদার্পণ করব? তখন শ্রীকৃষ্ণ তার এই প্রিয় ভক্ত শ্রী অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, সিঁড়ি নেই তাতে কি হয়েছে, আমি কৃষ্ণ তো রয়েছি, তুমি আমার কাঁধের উপরে পাড়া দিয়ে তুমি রথে উঠে ধর্মযুদ্ধে অংশগ্রহণ করো। এরই নাম হচ্ছে শ্রীকৃষ্ণ। জীবের নাহি কৃষ্ণ স্মৃতি জ্ঞান। যখন গীতার জ্ঞান দান করা হয়, দুর্যোগময় পরিস্থিতিতে এই যোদ্ধাদেরকে ফ্রিজিং করে রাখা হলো। আঠারো দিন পর্যন্ত গীতার জ্ঞান দান হয়েছে, তখন ফ্রিজিং করা রাখা হয়েছে যোদ্ধাদের। যোদ্ধারা কেউ বুঝতে পারেননি কিছু হয়েছে কিনা। এত যোদ্ধাদের মধ্যে অর্জুনের চেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ যোদ্ধা, তাদের মধ্যে অর্জুনের গুরুদেবও ছিল, দুর্যোধনও ছিল সেখানে।
তাদের মধ্যে বসে গীতার জ্ঞান দান করলেন, অথচ কেউ গীতার জ্ঞান শ্রবণ করতে পারলেন না। একমাত্র শ্রী অর্জুন গীতার জ্ঞান শ্রবণ করে যখন ভগবানের বিভূতি রূপ তিনি দর্শন করেন, দর্শন করার সাথে সাথে শ্রী অর্জুন জিজ্ঞেস করেছিলেন, প্রভু, সর্বশ্রেষ্ঠ জীবের মৃত্যু সময়ে সর্বশ্রেষ্ঠ করণীয় হচ্ছে কোনটি? কৃষ্ণ বলেছিলেন, একটা হচ্ছে উত্তরায়ণ, একটা হচ্ছে দক্ষিণায়ন। উত্তরায়ণে যদি মৃত্যুবরণ করে তাহলে সদ্গতি লাভ হয়, দক্ষিণায়নে মৃত্যুবরণ করলে অসদ্গতি লাভ হয়। অর্জুন জিজ্ঞেস করলেন, প্রভু আরো শ্রেষ্ঠ কি আছে? তখন কৃষ্ণ বললেন, আরো শ্রেষ্ঠ আছে, মৃত্যুর সময় যদি কেউ কৃষ্ণ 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 বলে মৃত্যুবরণ করে তাহলে তার সদ্গতি লাভ হয়ে যায়, সেটা দক্ষিণায়নে হোক আর উত্তরায়ণে হোক। তখনই শ্রী অর্জুন দুই হাত জোর করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পিত হয়ে বলেছিলেন, হে প্রভু, তুমি আমায় কৃপা করো, আমার যেন এখনই মৃত্যু হয়ে যায়, আমি এখনই মৃত্যুবরণ করতে চাই, আমার আর এই পৃথিবীতে বাঁচার কোনো ইচ্ছা নেই। বলেছে, আমি এখনই মরতে চাই। কৃষ্ণ বললেন, তোমার মতো ব্রহ্মস্বরূপ, তোমার মতো এত বড় যোদ্ধা, শ্রেষ্ঠ যোদ্ধা, তুমি কেন মৃত্যুবরণ করবে? তোমাকে দিয়ে তো আমি জীব শিক্ষা করাবার জন্য এসেছি। বলেছে, প্রভু, এখন আমার ইন্দ্রিয়গুলো সতেজ রয়েছে, এই ইন্দ্রিয়তে এখন যদি মৃত্যু হয় কৃষ্ণ কৃষ্ণ বলেই আমি দেহ রাখতে পারবো, আর মৃত্যুর সময় যদি আমার ইন্দ্রিয় কোনো কাজ না করে তাহলে তো আমার অসৎগতি লাভ হয়ে যাবে, আমার যেন এখনই মৃত্যু হয়ে যায় মাধব। তখন বলেছে, আমার কাজের চেয়ে, আমাকে ভালোবাসার চেয়ে আমার কথাগুলো তুমি শ্রবণ করো। হে অর্জুন, আমি তোমাকে উদ্দেশ্য করে বলতে চাই, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে আমার লীলা আমি সম্বরণ করে চলে যাব, তবে মনে রাখবে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমার একটা গুরুদেব রেখে গেলাম, সেই শ্রী গুরুদেবের নাম হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। এই গীতা হচ্ছে আমার গুরু স্বরূপ। এই গুরুর যারা পূজা করবে তাদের পূজা আমি করবার জন্য পিছনে পিছনে তার গৃহে চলে যাই আমি কৃষ্ণ। সেই গুরুদেবের পূজা হচ্ছে না। শ্রীমদ্ ভগবদ গীতার পূজা বলতে আমরা কি বুঝি? তিল তুলসী দিয়ে তাকে লাল কাপড়ে মুড়িয়ে আমরা পূজা দিব, একে পূজা বলে না। ঘন্টা বাজিয়ে একে পূজা বলে না। শ্রীমদ্ ভগবদ গীতাকে পৃষ্ঠা উল্টে একটা শ্লোক পাঠ করার নাম পূজা বলা হয়েছে। সেই পূজাটি করারই অভাব রয়েছে। শ্রীমদ্ ভগবদ গীতায় সাতশো শ্লোক যখন বিশ্রাম দেয়, অষ্টাদশ অধ্যায়ের যখন ছেষট্টি নাম্বার শ্লোক পাঠ করা হয়, সর্বধর্মাং পরিত্যাজ্য, সর্বধর্মকে তোমাকে ত্যাগ করতে বলেছে। কোন ধর্ম? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এই ধর্ম নয়। এই জড়জাগতিক যে ধর্ম, এই ধর্মের কথা বলা হয়নি। মানুষের মধ্যে দুইটা জিনিস অবস্থান করে, একটা হচ্ছে দৈব ভাব আর একটা হচ্ছে ঐশ্বরিক ভাব। এই দৈব ভাবটা আমাদের যখন, কেমন দৈব ভাব? দৈব ভাব হচ্ছে রাস্তায় একটা লোক পড়ে রয়েছে, তাকে তুমি সহযোগিতা যখন করতেছো, ওই ভাবটা হচ্ছে দৈব ভাব। আর রাস্তার মধ্যে ভালো একটা মানুষ যাচ্ছে, তার মাথায় একটা বাড়ি দিয়ে তুমি কিছু কেড়ে নিচ্ছ, এটা হচ্ছে আশ্বরিক ভাব। সোজা কথায় যদি বলি, তাহলে সেই দৈব ভাবটা আমাদের মধ্যে যখন আবির্ভূত হয়, তৎক্ষণাৎই ভগবান তার সাথে সাথে বলেছে, নারদ, আমি ভক্তের হৃদয়ে থাকি। ওই সময় তিনি হৃদয়ে ঠিকই অবস্থান করেন, সর্বদাই তিনি হৃদয়ে অবস্থান করেন। কিন্তু আমরা কি তাকে জাগাতে পেরেছি? এত পূজা, এত অর্চনা, আমি আপনাদের কৃপাতে, রাধারানীর কৃপাতে আমি অনেকটি বছর আমার মনে হয় পার হয়েছে, প্রায় ষোলো সতেরো বছর পার হয়ে গেল। ছোটবেলাতেই দীক্ষা শিক্ষার মন্ত্র গ্রহণ করেছি। সেই থেকে যদি প্রতিদিন দুই তিন বেলা যদি আমি পূজা ধরি আমার গৃহে, দুই তিন বেলা চার বেলা তিন বেলা পূজা দেওয়ার চেষ্টা করি, যদি তিন বেলা আমি পূজা দিই তাহলে কয়েক হাজার বার এই পর্যন্ত পূজা দেওয়া হয়েছে। কিন্তু আমার বিশ্বাস একটা পূজাও পরমেশ্বর ভগবানের শ্রীকৃষ্ণের চরণে হয়নি। যদি হতো তাহলে কি আমার অবস্থাই হয়? পূজা তো দিচ্ছি, লক্ষ লক্ষ বছর দিচ্ছি, না জেনে দিচ্ছি। যেখানে বললেন সর্বধর্মান পরিত্যাজ্য, সবকিছু ত্যাগ করতে বললেন আমাদেরকে। এত ধর্ম কিসের? যে ধর্মগুলোকে জলাঞ্জলি করে গৌরাঙ্গ মহাপ্রভুর মাধ্যমে আজকে থেকে সাড়ে পাঁচশো বছর আগে নবদ্বীপের মাটিতে রচিত রচয়িতা হলো, তোমরা যে বর্ণের থাকো, যে ধর্মের থাকো, যে কাজের থাকো, সমস্ত বিচার আচার সব মীমাংসা করে দিয়ে বদনে শুধু দুই বাহু তুলে একবার হরি বলো, তোমাদের।